গল্পের শুরুতেই আমরা আমেরিকার এক ভয়ঙ্কর জেলখানা দেখতে পাই, যেখানে অনেক কয়েদি কাজ করছিল। সেই জেলেই আমরা এক লোককে দেখতে পাই যার নাম পল। সে এই জেলে প্রিজন গার্ড হিসেবে কাজ করে। সেই সময় পল ওয়াশরুমে ছিল এবং প্রসাব করতে তার খুব সমস্যা হচ্ছিল, কারণ তার ইউরিনারি ইনফেকশন হয়েছিল। ঠিক তখনই তার আরেকজন সহকর্মী গার্ড সেখানে আসে এবং পলকে জানায় যে এক নতুন কয়েদিকে আনা হয়েছে। বাইরে তখন এক গার্ড, যার নাম ছিল পার্সি, একজন দীর্ঘদেহী কয়েদিকে নিয়ে এসেছে। পার্সি বারবার বলছিল, dead man walking, dead man walking, যার মানে এই কয়েদি শিগগিরই মারা যাবে, কারণ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পার্সি ছিল খুবই খারাপ স্বভাবের একজন মানুষ এবং সে কয়েদিদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করত। এরপর কয়েদিটাকে ভিতরে আনা হলো, যেখানে পল উপস্থিত ছিল। পল তাকে তার সেলে নিয়ে যায় এবং তার নাম জিজ্ঞেস করে। কয়েদিটি বলেন তার নাম জন কফি। আকারে সে বেশ বড়সড়, কিন্তু তার মস্তিষ্ক ছিল শিশুর মতো সরল। সে পলকে জিজ্ঞেস করেন, রাতে কি এখানে আলো নিভে যায়? কারণ আমি অন্ধকারে ভয় পাই। পল তখন তাকে জানায়, এখানে সবসময় আলো জ্বলে, চিন্তা করো না। সেলে ঢোকার আগে জন কফি পলের দিকে হাত বাড়ায়, যেটা দেখে অন্য সব গার্ড সতর্ক হয়ে যায়। কিন্তু পল শান্তভাবে তার সঙ্গে হাত মেলায়। পল যখন সেল থেকে বেরিয়ে আসে, তখন জন কফি কান্নাভেজা গলায় বলেন, আমি অনেক চেষ্টা করেছি থামাতে, কিন্তু পারিনি। পলের কাছে এই কথার মানে তখনও স্পষ্ট হয়নি। পরে পল জন কফির ফাইল দেখে এবং জানতে পারে সে এখানে কেন এসেছে। একটি বাড়ি থেকে হঠাৎ করে দুইটি মেয়ে শিশু নিখোঁজ হয়ে যায়। পুরো গ্রাম খুঁজতে খুঁজতে যখন জঙ্গলে পৌঁছায়, তখন দেখা যায় জন কফির কোলে সেই দুই মেয়ের মৃতদেহ। আর জন তখনও চিৎকার করছিল এই বলে, আমি অনেক চেষ্টা করেছি থামাতে, কিন্তু পারিনি। সবাই ধরে নেয় যে এই হত্যাকাণ্ড জন কফি ঘটিয়েছে, তাই আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। এই ঘটনা জানার পরে পল তার এক সহকর্মীর সঙ্গে ইলেকট্রিক চেয়ার পরিষ্কার করতে শুরু করে। এই চেয়ারটিতেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিদের বসিয়ে বিদ্যুৎস্পৃষ্ট করে মারা হতো। এই জেলটি মূলত এমন সব কয়েদিদের জন্য ছিল যাদের মৃত্যুদণ্ড দেয়া হয়। ঠিক তখন তারা বাইরে থেকে হাসির শব্দ শুনতে পায়। বাইরে গিয়ে দেখে তাদের এক সহকর্মী গার্ড হাসছে এবং তাদের সামনে তাকাতে বলেন। তারা দেখতে পায় সামনে একটি ইঁদুর আছে। গার্ডটি তাকে একটা বিস্কুটের টুকরো দেয়। বিস্কুট খাওয়ার পরে ইঁদুরটি ডেথ সেল বা কালকোঠরির ভিতরে চলে যায়। তারা তখন সন্দেহ করেন ইঁদুরটি হয়তো দেয়ালে গর্ত করছে, আর সেই গর্ত বড় হলে কোনো কয়েদি হয়তো পালিয়ে যেতে পারে। তাই ইঁদুরটিকে ধরার জন্য তারা কালকোঠরির সমস্ত জিনিস বাইরে বের করে আনে, কিন্তু ইঁদুরটিকে খুঁজে পায় না। তারা তিনজন হতবাক হয়ে যায়। তিনজন গার্ড মিলে একটি ইঁদুরকে ধরতে পারছে না। পরের দিন আবার সেই ইঁদুর ফিরে আসে। দুই গার্ড আবার তাকে দেখে এবং বিস্কুট দেয়। পার্সিও তখন সেখানে ছিল এবং সে ভাবল এই ইঁদুরটিকে মেরে ফেলা উচিত, কিন্তু ইঁদুরটি আবারও পালিয়ে গিয়ে কালকোঠরিতে ঢুকে পড়ে। পার্সি তখন রেগে গিয়ে ভিতরের সমস্ত জিনিসপত্র বাইরে ফেলতে শুরু করে। তখনই পল এবং তার এক সহকর্মী সেখানে আসে। পলের সেই সহকর্মী পার্সিকে বলতে চায়, কাল আমরা এই কাজটা আগেই করেছিলাম। কিন্তু পল বলেন, চুপ থাকতে দাও ওকে, বিরক্ত হোক, মন্দ কি। পার্সি সবকিছু বাইরে বের করে ফেলে, কিন্তু তবুও ইঁদুরটির কোনো খোঁজ মেলে না। তার সব পরিশ্রম বৃথা যায়। উপর থেকে তাকে আবার সব জিনিস যেটা সে বাইরে বের করেছিল সেগুলো আবার ভিতরে ঢোকাতে হবে। সে রেগে গিয়ে এক প্রহরীর সঙ্গে খারাপ ব্যবহার করতে লাগে। তখন পলের পাশের প্রহরী তার গলা চেপে ধরেন। পার্সি তখন হুমকি দেয়, যদি তুই আমার সঙ্গে কিছু করিস তাহলে তোর চাকরি খেয়ে ফেলব আমি। আসলে পার্সির জেলের গভর্নরের সঙ্গে কিছুটা জানাশোনা ছিল, আর সে এর অপব্যবহার করত। তখন সারা পৃথিবীতে অর্থনৈতিক মন্দা চলছিল, যার ফলে মানুষ খুব কষ্টে চাকরি পেত। তাই কেউই নিজের চাকরি ঝুঁকির মুখে ফেলতে চাইত না। কিন্তু পল এইসব হুমকিতে ভয় পায় না। সে পার্সিকে বলেন, সে জানে পার্সির ক্ষমতা কতটুকু, কিন্তু আজকের পর যদি সে আবার কোনো প্রহরীকে হুমকি দেয় তাহলে সে চুপ করে বসে থাকবে না, চাকরি চলে গেলেও না। পরের দিন যখন পল কাজ করছিল তখন সে হঠাৎ কাউকে হাসতে শোনে। বাইরে গিয়ে দেখে যে এই হাসির শব্দ ডেল নামের এক বন্দির কক্ষ থেকে আসছে। সেই মুহূর্তে ডেলের কাছে ছিল সেই ইঁদুরটি, যার কারণে সবাই এতটা বিরক্ত হচ্ছিল। ডেল ইঁদুরটি পেয়ে খুব খুশি ছিল এবং জানালো এটা তার পোষা ইঁদুর। সে যা বলেন ইঁদুরটি তাই করেন। ডেল একটা রুটি ছুঁড়ে দিলে ইঁদুরটি সেটা আবার এনে দেয়। ডেল ইঁদুরটির নাম রাখে মিস্টার জিংলস। পাশের সেলে থাকা জন কফি তখন বলে ওঠে, তোমার ইঁদুরটা খুবই বুদ্ধিমান। জন আসলেই 7 ফুট লম্বা শরীরের মধ্যে একেবারে একটি শিশু ছিল। এরপর পলকে ডেকে পাঠায় জেলের ওয়ার্ডেন, যার নাম ছিল হ্যাল। হ্যাল ও পলের মধ্যে ভালো বন্ধুত্ব ছিল। ওয়ার্ডেন পলকে জানায় জেলে নতুন এক বন্দী আসতে চলেছে, যে খুবই বিপজ্জনক। সে চুরি করার সময় তিনজনকে মেরে ফেলেছিল, যার মধ্যে একজন ছিল অন্তঃসত্ত্বা মহিলা। ওয়ার্ডেন নিজেও খুব চিন্তায় ছিল, কারণ তার স্ত্রী ব্রেন টিউমারে আক্রান্ত এবং খুব শিগগিরই মারা যাবে, কারণ টিউমারটি এমন জায়গায় ছিল যেখানে অস্ত্রোপচার সম্ভব না। এই কথা বলতে গিয়ে ওয়ার্ডেন ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ে। সে বুঝতেই পারছিল না কিভাবে সে তার স্ত্রীকে বলবে যে সে মারা যাবে। পরের দিন পল দরজার কাছে নতুন বন্দী উইলিয়ামের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ইউরিন ইনফেকশনের কারণে তার দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছিল। তখন জন কফি তাকে ডেকে নিজের কাছে নেয় এবং সতর্ক থাকতে বলেন, কারণ যেই মুহূর্তে সেই ভয়ানক বন্দী উইলিয়ামকে আনা হয়, সে হঠাৎ করেই প্রহরীদের উপর আক্রমণ করে বসে। শব্দ শুনেই পল সেখানে পৌঁছে যায়, কিন্তু উইলিয়াম তার পায়ের মাঝখানে আঘাত করে। অসহায় পলের অন্ডকোষে প্রচণ্ড আঘাত লাগে, তার উপর আগেই তো ইনফেকশন ছিল। ব্যথায় সে সেখানেই লুটিয়ে পড়ে। কোনোমতে উঠে সে তার রিভলভার উইলিয়ামের দিকে তাক করে, কিন্তু উইলিয়াম তখন একজন প্রহরীকে ঢাল হিসেবে সামনে ধরে রেখেছিল। পার্সিও তখন পাশে দাঁড়িয়েছিল। পল পার্সিকে বলেন, কি দেখছিস, আক্রমণ কর ওর ওপর। কিন্তু পার্সি তখন ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। পার্সি এমনিতেই একগুঁয়ে নিচু মানসিকতার মানুষ ছিল, সাথে ছিল কাপুরুষও। ঠিক তখনই আরেকজন গার্ড এসে পার্সির হাত থেকে লাঠি কেড়ে নিয়ে উইলিয়ামের উপর আঘাত করে এবং তাকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। এরপর সবাই আবার যার যার কাজে লেগে পড়ে, কিন্তু পল তখন প্রচণ্ড ব্যথায় কাতরাচ্ছিল।
সে পেটের উপর ভর দিয়ে শুয়ে পড়ে। ঠিক তখনই জন কফির গলা শোনা যায়, আমার কথা শোনো, আমার একটু দরকার আছে। প্রচণ্ড ব্যথার মধ্যেও পল তার কাছে গিয়ে পৌঁছায়। সে কাছে যেতেই জন কফি তাকে ধরে সেলের গ্রিলের দিকে টেনে নেয় এবং পলের যেই জায়গায় ইনফেকশন ছিল সেখানেই হাত রাখে। তখন হঠাৎ সেলের ভেতরের লাইটের আলো বাড়তে থাকে আর এতটাই বেড়ে যায় যে একসময় বাল্ব ফেটে যায়। ঠিক তখনই পলের সব ব্যথা হঠাৎ করে উধাও হয়ে যায়। জন কফি সেলের ভিতরে বসে কাশতে থাকে আর পরের মুহূর্তেই তার মুখ থেকে পোকার মতো কিছু বের হয়, যা বাতাসে মিশে গিয়ে অদৃশ্য হয়ে যায়। পল তখন জনকে জিজ্ঞেস করে, তুমি এটা কি করলে? জন বলেন, তোমাকে সাহায্য করেছি, কিন্তু এখন আমি খুব ক্লান্ত, ঘুমাতে চাই। এরপর পল ওয়াশরুমে গেলে, কিন্তু এবার তার একটুও ব্যথা হয়নি, অর্থাৎ সে পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। এখন পলের চোখে জন কফির প্রতি দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যায়। সে চলে যায় সেই আইনজীবীর কাছে যার কাছে জন কফির কেস ছিল। সে জানতে চায় জন কফির পুরনো ইতিহাস, সে কি আগেও কখনো কাউকে হত্যা করেছে। আইনজীবী বলেন, ওকে তো সেই দিনের আগে কেউ কোনোদিন দেখেইনি। প্রথম তাকে দেখা গিয়েছিল জঙ্গলের মাঝে দুই মেয়ের মৃতদেহের পাশে। সবাই মনে করেছিল সে হয়তো কাজের খোঁজে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল। এদিকে অন্য এক কয়েদি উইলিয়াম সবাইকে খুব বিরক্ত করছিল। সে কখনো পলের মুখে থুতু দিত, কখনো কাউকে লক্ষ্য করে প্রসাব করত। আর একবার সুযোগ বুঝে পার্সিকে ধরে ফেলে। তার এই আচরণে পার্সি এত ভয় পেয়ে যায় যে নিজের প্যান্ট ভিজিয়ে ফেলে। এ ধরনের কাজের জন্য উইলিয়ামকে কালকোঠরিতে পাঠানো হয়। এদিকে ডেলের মৃত্যুদণ্ড কার্যকরের দিন চলে আসে, কিন্তু সে খুব চিন্তিত ছিল, কারণ তার মৃত্যুর পর তার প্রিয় ইঁদুর মিস্টার জিঙ্গেলসের খেয়াল কে রাখবে। একজন গার্ড তাকে আশ্বস্ত করে বলেন, আমরা তোমার ইঁদুরটাকে সার্কাসে পাঠিয়ে দেব, ওখানে ও ভালো থাকবে, নিরাপদ থাকবে। ঠিক তখনই ইঁদুরটি সেল থেকে বেরিয়ে আসে এবং পার্সি তাকে পা দিয়ে পিষে দিয়ে হেঁটে যায়, যেন কিছুই হয়নি। ডেল তখন চিৎকার করে কাঁদতে থাকে তার ইঁদুরের মৃত্যু দেখে। জন কফিও এই দৃশ্য দেখছিল। সে বলেন, তাড়াতাড়ি করে এই ইঁদুরটাকে আমার কাছে নিয়ে এসো। পল ইঁদুরটিকে তুলে জনের হাতে দেয়। জন সেটাকে হাতে নিয়ে একটা ফুঁ দেয় এবং তার হাতে এক তীব্র আলো জ্বলে ওঠে। এরপর তার মুখ থেকে আবার সেই পোকার মতো কিছু বের হয়ে আসে। সবাই এটা দেখে অবাক হয়ে যায়। আর তখনই ইঁদুরটা আবার জীবিত হয়ে উঠে ডেলের কাছে ফিরে যায়। কিন্তু এবার ডেলের মৃত্যুর সময় এসে গিয়েছে। তাকে বিদ্যুৎচালিত চেয়ারে বসানো হয়। এবার মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্বে ছিল পার্সি। আসলে পার্সি আগে থেকেই বলেছিল, যদি তাকে কাউকে মৃত্যুদণ্ড দেওয়ার দায়িত্ব দেওয়া হয় তাহলে সে এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যাবে। সে আগে থেকেই আবেদন করে রেখেছিল এবং তার পরিচিতদের কারণে মঞ্জুরও পেয়ে গিয়েছিল। যার মৃত্যুদণ্ড হতো তার মাথায় ভেজা স্পঞ্জ রাখা হতো, যাতে বিদ্যুৎ সরাসরি মস্তিষ্কে পৌঁছে যায় এবং দ্রুত মৃত্যু হয়, যাতে কম কষ্ট হয়। কিন্তু পার্সি ইচ্ছা করে ডেলের মাথায় শুকনো স্পঞ্জ রাখে, যাতে ডেল অনেক বেশি যন্ত্রণায় মারা যায়। ডেলের এই কষ্টদায়ক মৃত্যুর পরে পল প্রচণ্ড রেগে যায় এবং পার্সিকে হুমকি দেয়।
যদি তুই তাড়াতাড়ি এখান থেকে না যাস, আমি তোর নামে অভিযোগ লিখে দেব। যখন উইলিয়াম আমাদের ওপর হামলা করেছিল তখন তোর হাত কাঁপছিল, অথচ তোর হাত খালি ছিল, তাও তুই আক্রমণ করতে পারিসনি। তুই প্রিজন গার্ড হওয়ার যোগ্য না। আর সেদিন যখন ও তোকে ধরেছিল তোর প্যান্ট ভিজে গিয়েছিল। পার্সি ভয় পেয়ে প্রতিশ্রুতি দেয়, আমি খুব শিগগিরই এখান থেকে চলে যাব। এখন পল যখন জন কফির সেলের সামনে যায়, সে দেখে জন খুব কান্না করছে। জন বলেন, আমি ডেলের যন্ত্রণা অনুভব করতে পারছিলাম, এমনকি মিস্টার জিঙ্গেলসও ওর কষ্ট বুঝেছিল, তাই সে পালিয়ে গিয়েছিল। সাথে জন জানায়, আমি খুব ক্লান্ত, ঘুমাতে চাই। এরপর আমরা পলকে দেখি সে নিজের বাড়িতে দুপুরের খাবার খাচ্ছে। তার সাথে জেলে কাজ করা বাকি গার্ডরাও সেখানে এসেছে। গল্পে জন কফির প্রসঙ্গ উঠে আসে, কিভাবে সে একটি ইঁদুরকে জীবিত করে তুলল। আর পলও বলেন যে জন তার ইউরিনারি ইনফেকশনও সারিয়ে দিয়েছে। এখন তারা সবাই মিলে ওয়ার্ডেন হেলের স্ত্রীর সাহায্য করতে যাচ্ছিল, যিনি মস্তিষ্কের টিউমারে ভুগছিলেন। তাদের পরিকল্পনা ছিল জন কফিকে রাতে ওয়ার্ডেনের বাড়িতে নিয়ে যাওয়া। রাতে পুরো পরিকল্পনার আগে তারা পাশের সেলে থাকা কয়েদি উইলিয়ামকে বিয়ারে ঘুমের ওষুধ মিশিয়ে অচেতন করে ফেলে এবং পার্সিকে ধরে কালকোঠরিতে আটকে রাখে। তারা যখন জনকে নিয়ে যাচ্ছিল তখন দেখা যায় উইলিয়াম আসলে পুরোপুরি অচেতন হয়নি। সে হঠাৎ জনের বাহু ধরে ফেলে আর জন তখন প্রবলভাবে কাঁপতে শুরু করেন, জানো তার প্রবল যন্ত্রণা হচ্ছে। তখন উইলিয়াম জনকে ছেড়ে দেয় এবং নিজেই আবার অচেতন হয়ে পড়ে। জন যখন জেলের বাইরে বের হয়, সে খোলা আকাশের তারাগুলো দেখে খুশিতে ভরে ওঠে। সে মাটি আর ঘাস ছুঁয়ে দেখে যেন পৃথিবীর সঙ্গে কথা বলছে সে। তার শরীর যত বড়ই হোক না কেন, মানসিকভাবে সে ছিল একজন শিশুর মতো। তারা জনকে ট্রাকে বসিয়ে নিয়ে যাচ্ছিল। তখন এক গার্ড তাকে জিজ্ঞেস করেন, তুমি জানো আমরা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি? জন উত্তর দেয়, একজন মহিলাকে সাহায্য করতে। কিন্তু সে জানত না সে এটা কিভাবে জানে। ওয়ার্ডেনের বাড়ির বাইরে পৌঁছেই ওয়ার্ডেন ভয় পেয়ে যায়। সেভাবে কেউ জেল থেকে পালিয়ে প্রতিশোধ নিতে এসেছে। সে বন্দুক তুলে প্রস্তুত হয়ে পড়ে, কিন্তু পল তাকে বোঝায় যে তারা সাহায্য করতেই এসেছে। এরপর জনকে ওয়ার্ডেনের স্ত্রীর ঘরে নিয়ে যাওয়া হয়। ওয়ার্ডেনের স্ত্রী খুব অসুস্থ এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। জন তার স্ত্রীর পাশে গিয়ে দাঁড়ায়। স্ত্রী তাকে জিজ্ঞেস করেন, তোমার নাম কি? সে উত্তর দেয়, জন কফি। সে শিশুর মতো করে নিজের নাম বলেন। হঠাৎ সে মুখটা ওয়ার্ডেনের স্ত্রীর মুখের কাছে নিয়ে যায় এবং স্ত্রীর সব রোগ নিজের শরীরে টেনে নেয়। কিন্তু আগের বারের মতো এবার তার মুখ দিয়ে সেই পোকার মতো কিছু বের হয়নি। আর জন খুব খারাপ অবস্থায় পড়ে যায়। ওয়ার্ডেনের স্ত্রী পুরোপুরি সেরে ওঠে, কিন্তু অসুস্থ হওয়া সময়ের কিছুই মনে পড়ে না তার। সে আবার জনকে তার নাম জিজ্ঞেস করে, কিন্তু তার আগেই সে নিজেই বলে ওঠে, তোমার নাম জন কফি। অর্থাৎ কিছুটা হলেও সে আগের কথা মনে রেখেছিল। এরপর সে জনের কাছে আসে এবং বলেন, আমি একটা স্বপ্ন দেখেছি যেখানে চারপাশে কেবল অন্ধকার ছিল, আর তুমি আলো হয়ে এসে আমাকে রক্ষা করলে। সে নিজের গলার চেইন খুলে জনকে পরিয়ে দেয় এবং তাকে জড়িয়ে ধরে। এরপর জনকে আবার জেলে ফিরিয়ে আনা হয়, কিন্তু তার শারীরিক অবস্থা তখন খুব খারাপ ছিল।
সেই সময় পার্সিকে ডার্ক সেল থেকে বের করে আনা হয় এই শর্তে যে সে দ্রুত নিজে ট্রান্সফার করিয়ে নেবে। সেল থেকে বেরিয়ে পার্সি জনের সেলের পাশ দিয়ে যাচ্ছিল। তখন জন তাকে টেনে নেয় এবং ওয়ার্ডেনের স্ত্রীর সব রোগ তার শরীরে ঢুকিয়ে দেয়, যার ফলে পার্সির অবস্থাও খারাপ হয়ে যেতে থাকে। সে হোঁচট খেতে খেতে উইলিয়ামের সেলের কাছে গিয়ে হঠাৎই তার উপর গুলি চালাতে শুরু করে। এরপর নিজেও মাটিতে পড়ে ছটফট করতে থাকে। এবার তার মুখ দিয়ে সেই পোকার মতো জিনিস বেরিয়ে আসতে থাকে। এই সব দেখে পল বুঝতে পারে জন কিছু একটা করেছে। এখন ওয়ার্ডেনের স্ত্রীর রোগ পার্সির শরীরে চলে গিয়েছে। পল জনকে জিজ্ঞেস করেন, তুমি এটা কেন করলে? জন জানায়, এই দুইজন ছিল খুবই খারাপ মানুষ। যখন উইলিয়াম জনের হাত ধরেছিল তখন জন তার ভেতর দেখে ফেলেছিল। সে পলকে বলেন, আমার হাত ধরো, আমি তোমাকে দেখাই ও কেমন মানুষ। পল জনের হাত ধরা মাত্রই সে দেখতে পায় সেই দুই মেয়ে শিশুকে, যাদের খুনের অভিযোগ জনের উপর ছিল, আসলে উইলিয়ামই হত্যা করেছিল তাদের। এই জন্য জন পার্সির শরীর ব্যবহার করে উইলিয়ামকে মেরে ফেলে। পরের দিন ওয়ার্ডেন পলকে জিজ্ঞেস করেন, আমার বাড়িতে যা হয়েছে তার সঙ্গে এসব ঘটনার কোনো সম্পর্ক আছে কি? পল সরাসরি অস্বীকার করে। পরে পার্সিকে মানসিক হাসপাতালের একটি ওয়ার্ডে ভর্তি করা হয়, সেই হাসপাতালে যেখানে সে নিজে ট্রান্সফারের আবেদন করেছিল। এখন পল বুঝে গিয়েছে যে জন কফি নির্দোষ। সে জনের কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করেন, তুমি কি চাও? পল তাকে বলেন, আমি চাইলে তোমাকে অনেক দূরে পাঠাতে পারি, এমন জায়গায় যেখানে কেউ তোমাকে খুঁজে পাবে না। কিন্তু জন সেটা চায় না। সে বলেন, আমি এই পৃথিবীর জীবন থেকে ক্লান্ত, মানুষ একে অপরকে যেভাবে ঘৃণা করেন তা দেখে আমি ক্লান্ত, আমি এইসব সহ্য করতে পারি না। প্রতিটি মানুষের যন্ত্রণা আমি অনুভব করি। এখন আমি চাই আমাকে যত তাড়াতাড়ি সম্ভব সাজা দেওয়া হোক। পল বলেন, আমি ঈশ্বরকে কি মুখ দেখাবো? আমি জানি তুমি নির্দোষ, আমি কিভাবে তোমাকে মরতে দিতে পারি? কিন্তু জন বলেন, তুমি আমাকে সাজা দিয়ে আসলে আমার সাহায্যই করবে, আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না। তখন পল তাকে জিজ্ঞেস করেন, তুমি কি চাও আমাকে বলো। জন বেশ কিছু খাবার চাইল এবং একটা সিনেমা দেখতে চাইল। সবাই মিলে জনকে সেই সিনেমা দেখাল। অবশেষে জনের মৃত্যুদণ্ডের দিন এসে গেল। পল ও অন্যান্য গার্ডরা যখন জনের কাছে গেল, তখন জন তাদের জানায় যে সে একটা স্বপ্ন দেখেছে, যেখানে মিস্টার জিঙ্গলস একটি সার্কাসে পৌঁছে গিয়েছে। সেখানে অনেক শিশু ছিল আর ছিল সেই দুই মেয়ে যাদের উইলিয়াম মেরে ফেলেছিল। এরপর জনকে বৈদ্যুতিক চেয়ারে বসানো হয়। সেখানে উপস্থিত ছিল সেই দুই মেয়ের আত্মীয় স্বজন ও বাবা মা। মেয়েদের বাবা মা জনকে অনেক খারাপ ভাষায় গালি দেয়। জন তাদের ঘৃণা অনুভব করছিল। পল তাদের থামিয়ে দেয় এবং জনকে জিজ্ঞেস করেন, তুমি কি কিছু শেষ কথা বলতে চাও? জন বলল, সে সেই মেয়ে দুটোকে বাঁচাতে পারেনি, এটা তার জন্য খুব কষ্টের। যখন তার মুখ কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছিল, তখন জন পলের কাছে অনুরোধ করল, আমার মুখটা ঢেকো না, আমি অন্ধকারকে ভয় পাই। পল তার কথা রাখল। একজন নির্দোষ মানুষের মৃত্যু দেখে সব গার্ডদের চোখে পানি চলে এলো। পল শেষবারের মতো জনের সঙ্গে করমর্দন করল। জন তার মনে মনে পলকে দেখাল কিভাবে সেই দুই শিশুকে হত্যা করা হয়েছিল আর কিভাবে পৃথিবীতে অনেক অন্যায় হচ্ছে। মানুষ মানুষকে শুধুই ঘৃণা করে। সে আর এই পৃথিবীতে থাকতে পারছিল না। পল যখন ইলেকট্রিক চেয়ারে বিদ্যুৎ দেওয়ার আদেশ দিল, তখন তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু শেষমেশ তাকে আদেশ দিতে হল এবং জন কফির মৃত্যু হল। এরপর দেখা যায় বৃদ্ধ পল, যে তার এক বন্ধু এলিকে এই গল্পটা বলছিল। সে জানায় এটাই ছিল তার এবং তার সহকর্মীদের শেষ মৃত্যুদণ্ড। এরপর সব গার্ড নিজেদের অন্য জেলখানায় বদলি করে নেয়, যেখানে শিশু অপরাধীদের রাখা হতো। তারা তাদের শিক্ষা দিয়ে ভালো করার চেষ্টা করত, কিন্তু এলি পলের এই গল্প বিশ্বাস করতে পারছিল না। তখন পল তাকে বিশ্বাস করানোর জন্য সেই পুরনো কাঠের কুটিরিতে নিয়ে যায়, যেখানে সে প্রতিদিন সকালে যেত। তারা ভেতরে গিয়ে দেখে মিস্টার জিঙ্গলস, অর্থাৎ সেই ইঁদুরটি এখনও বেঁচে আছে। পল জানায় যখন এই ইঁদুরটি কষ্ট পাচ্ছিল তখন জন তাকে বাঁচিয়েছিল। সম্ভবত সে তার কিছু অলৌকিক শক্তি এই ইঁদুরটির মধ্যে দিয়ে দিয়েছিল, এজন্যই হয়তো ইঁদুরটি আজও বেঁচে আছে। এবং যখন জন তাকে টেলিপ্যাথির মাধ্যমে দেখিয়েছিল যে কিভাবে উইলিয়াম মেয়েদের হত্যা করেছিল, তখন জন তার কিছু শক্তি পলের মধ্যেও দিয়ে দিয়েছিল। পল জানায়, আমার বয়স এখন 108 বছর। আমি অনেক দীর্ঘ জীবন কাটিয়েছি, ভালো খারাপ অনেক কিছু দেখেছি, আমার পুরো পরিবারকে কবর দিয়েছি, আর একদিন এলিও আমার জীবন থেকে চলে যাবে। হয়তো এটাই আমার শাস্তি, এটাই আমার প্রায়শ্চিত্ত। এরপর এলিও কিছুদিন পর মারা যায়। এখন বৃদ্ধ পল শুয়ে শুয়ে স্মরণ করছে তার জীবনে আসা এবং চলে যাওয়া সব মানুষকে। সে ভাবছিল, যখন জন মিস্টার জিঙ্গলসের মতো একটা ইঁদুরকেও এত দীর্ঘ জীবন দিতে পারে, তখন সে তো একজন মানুষ। কে জানে পল আরও কত বছর বেঁচে থাকবে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।